ও মা, দাও না একটা পুতুল কিনে। ও মা, দাও না পুতুল কিনে দাও না।
কি রে, তুই কি বাচ্চা নাকি যে পুকুর কিনে দিতে হবে?
ও আমি বাচ্চা, কিনে দাও না গো, একটা পুতুল কিনে দাও না।
এত বড় মেয়ে, তার আবার পুতুল লাগবে।
কার লাগবে পুতুল?
ও বাপি, বাপি, ও বাপি, দেখো না, মা আমাকে একটা পুতুল কিনে দিচ্ছে না। ও আমায় একটা পুতুল কিনে দাও না।
আবার একই কথা।
এই ভাই, তুই চুপ কর তো, তোর তো অনেক পুতুল আছে, ওই জন্য তো তুই আমাকে এরকম বলছিস যাতে বাবা মা আমাকে একটা পুতুল কিনে না দেয়। ও মা, আমায় একটা পুতুল কিনে দাও না। ও আমি আমাকে একটা পুতুল কিনে দাও না, দাও না।
আমি তোর মতো বাচ্চাদের মতন করি নাকি?
এই তুই বাচ্চা, তুই তো চৌ বাচ্চা রে, তুই তো চৌ বাচ্চা, একটা পুতুল কিনে দাও না।
এই, আর ঝগড়া করি না তো বাচ্চাদের মতো।
ও ভাবি, তুমি ওর সাথে যোগ দিচ্ছ, দূর, আমার আর ভালোই লাগে না। আমি আর কথাই বলবো না তোমার সাথে, যাও। আমাকে কেউ একটা পুতুল কিনে দিচ্ছে না।
আরে একে সবাই মিলে রাগাচ্ছ কেন?
না না, ও বাচ্চা ফিগিল বকলে মিল্ক খায়।
ও মা, তুমি দেখেছো তো কেমন করছে?
এই বেশি পাকা পাকা কথা হয়ে যাচ্ছে কিন্তু।
দেখিস তো, তোর জন্য, তোমার তোর জন্য আমাকে মারা বাবা খেতে হচ্ছে, তুই তোর জন্য।
ও মা, মা, ও মা, দাও না গো, একটাই তো পুতুল দাও না।
দিয়ে দাও না গো, ভ্যা ভ্যা করছে সকাল থেকে, দিয়ে দাও।
আরে ও তো পাগল হয়ে আছে, পুরো পাগল।
তোমার যত বুদ্ধি পাগল, আমার পাগল হয়েছে, তুই পাগল, তোর চোদ্দ গুন্ডি পাগল।
হুম, তার মধ্যে তুইও পড়িস, কারণ আমার কোকোষ্টি আর তোর কোকোষ্টি একই, বুঝেছিস পাগল কোথাকার?
ওহ, এবার তুই থাম তো, তোকে আমি পুতুল কিনে দেব, ভাল লাগে না।
লাভ you মা, আমি তোমাকে খুব ভালোবাসি, অনেক ভালোবাসি। আমি খুব ভালোবাসি তোমাকে মা, অনেক ভালোবাসি।
যত সব ন্যাকামি।
এই, তুই কি বললি?
কিছু না।
হ্যালো বন্ধুরা, welcome to our channel Hochpoch Dhamaka. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরা একদম বিন্দাস আছি। আজকের এই ভিডিওটা তোমাদের কিরকম লাগলো প্লিজ তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবে। যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টুং করে বাজিয়ে দেবে। আর বেশি বক বক না করে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ততক্ষণ অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখতে থাকো আমাদের ইউটিউব চ্যানেল হচপচ ধামাকা। টাটা।